ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, এই এই আয়াতটা খুবই গুরুত্বপূর্ণ একটা আয়াত, একশত ছয় নম্বর আয়াত। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলা হইলেও সমস্ত উম্মতকে, সমস্ত মুমিনকেই এখানে আল্লাহ পাক নির্দেশ দিচ্ছেন, ইত্তাবে, আপনি ইত্তেবা করেন, অনুসরণ করেন। কি অনুসরণ করবেন? মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, যা কিছু আপনার রবের পক্ষ থেকে আপনার কাছে ওহী করা হয়। অর্থাৎ আপনি ওহির অনুসরণ করবেন সবসময়। ওহী কি বলে এটাই আপনার কাছে মুখ্য বিষয়। তো একজন ইমানদারের কাছেও মূল বিষয় হলো ওহী কি বলে। তো ওহী মানে কোরআনে কারিম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস কি বলে, আপনি এইটারই অনুসরণ করবেন। এই কথাটা, এই আয়াতটা, এই বাক্যটা আল্লাহ পাক কোরআনে কারিমে অনেক জায়গায় বলছেন, ইত্তাবি মা উহিয়া ইলাইকা মির রাব্বিক। বারবার আল্লাহ পাক বলছেন ওহির ইত্তেবা করো, ওহির অনুসরণ করো। তাহলে অনুসরণ দুই প্রকারের, একটা হলো ইত্তেবাউল ওয়াহি, আরেকটা হলো ইত্তেবাউল হাওয়া। একটা হলো ইত্তেবাউল ওহি, আরেকটা হলো ইত্তেবাউল হাওয়া। ইত্তেবাউল হাওয়া শিরক, ইত্তেবাউল হাওয়া শিরক। আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু, আপনি কি ওই ব্যক্তিকে দেখেছেন যে ব্যক্তি তার হাওয়াকে ইলাহ বানিয়ে ফেলছে, মাবুদ বানিয়ে ফেলছে? তাহলে ইলাহ মানে অনেক সময় মানুষের হাওয়া, মানুষের মন মাবুদ হয়ে যায়, এটাও শিরক। মনকে মাবুদ বানানো, যেমন অন্য কাউকে মাবুদ বানাইলে, আপনি গাছকে মাবুদ বানাইলে, মূর্তিকে মাবুদ বানাইলে, মাজারকে মাবুদ বানাইলে, এটা যেমন শিরক, কোনো ব্যক্তি যদি তার মনকে মাবুদ বানায় এটাও শিরক। কিন্তু এই শিরকের কথা মানুষ অনেকেই বুঝে না, এটাও কিন্তু শিরক। ওহির বিপরীতে কেউ যদি মনের অনুসরণ করে, হাওয়ার অনুসরণ করে, এটাও শিরক। এই জন্য কোরআনে কারিমে বারবার আল্লাহ পাক বলছেন আপনার রবের পক্ষ থেকে যে ওহী আসে ওহির অনুসরণ করে। আর যখনই ওহির অনুসরণ হয় এলম, এলমের ভিত্তিতে, ওহির অনুসরণ করতে হলে এলেম লাগে, এলেম ছাড়া ওহির অনুসরণ করা যায় না। আর হাওয়ার অনুসরণ করা যায় কিসের মাধ্যমে? জন্মের অনুসরণের মাধ্যমে। জন, জন মানে ধারণা। তাহলে এলেমের বিপরীত হলো কি? জন। এটা মনে রাখবেন, এলেমের বিপরীত, এলেমের বিপরীত জাহাল না।
এলেমের বিপরীত মূর্খ, মানে আমরা যেটা জাহেল বলি না, বলি যে লোকটা জ্ঞানী, এটা মূর্খ বা জাহেল, এটা বলি না। এলেমের বিপরীত জাহেল না, জাহাল না। যদি এলমের বিপরীত জাহেল হইতো তাহলে আইয়ামে জাহেলিয়াত হইতো না, কারণ আইয়ামে জাহেলিয়াতে এলেমের অভাব ছিল না, জ্ঞানের অভাব ছিল না। সবগুলা বড় বড় জ্ঞানী, বড় বড় পণ্ডিত। ওই যে যুগকে আমরা আইয়ামে জাহেলিয়াত বলি, সেই যুগে এমন এমন সাহিত্য রচনা হয়েছে যেটা আজ পর্যন্ত রচনা হয়নি। সেই যুগের মানুষ গোবর দেখে বলে দিতে পারে যে উট এটা কোন এলাকার, গোবর পরীক্ষা করে বলে দিতে পারে যে উট এটা কোন জায়গার। তাহলে কেমন বিজ্ঞানী দেখছেন। তারপরে পা দেখেই বলতে পারে, পায়ের রেখা দেখেই বলতে পারে এটা কার পা। তাহলে আমরা আজকে আধুনিক যুগে ফিঙ্গার প্রিন্টের কথা কইতেছি, জাহিলি যুগে তো খালি ফিঙ্গার প্রিন্ট না, ফুট প্রিন্টও ছিল, পায়ের প্রিন্টও ছিল, খালি আঙ্গুলের না। তাহলে তারা কত আগানো ছিল ওই আমলে। তাহলে এবং সেই যুগে এমন এমন জ্ঞান বিজ্ঞানের উৎকর্ষতা, তো সেই যুগকে আমরা বলতেছি কি আইয়ামে জাহেলিয়াত। তাহলে এলেমের বিপরীত যদি জাহেল হইতো, তাহলে এলেম তো ছিল, তাহলে জাহেলিয়ত হইতো না। তাহলে জাহেলিয়ত কিসের বিপরীত? হ্যাঁ, এলেমের বিপরীত জন, এলেমের বিপরীত জাহালত না। জাহালত এলেম সহকারেও জাহালত হইতে পারে, বড় জ্ঞানী বড় জাহেল, যেমন আবু জাহেল, বড় জ্ঞানী বড় আলেম বড় জাহেল হইতে পারে। তো জাহেল কাকে বলে?
যার কাছে কোরআন এবং সুন্নাহর ইলম নাই সে হচ্ছে জাহেল।
না, এলেম না থাকলে জাহেল না,
কোরআন সুন্নাহর ইলম নাই যার কাছে, তাওহীদের ইলম নাই যার কাছে, আল্লাহ রাব্বুল আলামিন
কোরআন সুন্নাহর এলেম না থাকলেও জাহেল না। কোরআন সুন্নাহর এলেম ভর্তি, তারপরেও সে জাহেল হইতে পারে।
যে হাওয়া ধরতে হাওয়া ধরতে পারবে।
যুগে যুগে ওই যে যেই লোকটা মূর্তি ঢুকাইছে আল্লাহর ঘরে, এর নাম কি?
আমর ইবনে লুহাই।
আমর ইবনে লুহাই আল খুজাই। এটা আপনারা সবাই মুখস্থ রাখবেন, আমর ইবনে লুহাই। তো এই লোক তো ওই জামানার সবচাইতে বড় আলেম, কিন্তু সে বড় আলেমও বড় জাহেলও। তাহলে এলেম আছে কিন্তু তারপরও জাহেল হইতে পারে। জাহেল কাকে বলে? জাহালত এক নম্বর হলো কুফরির নাম জাহালত, কুফরির আরেক নাম শিরিকের আরেক নাম, বেদাতের আরেক নাম, কবিরা গুনার আরেক নাম। যারা শিরিক করে এরা জাহেল, যারা কুফরি করে এরা জাহেল, যারা কবিরা গুনাহ করে, কোরআনে দেখবেন অনেক জায়গায় আছে ওয়ামাইয়ামাল সুআম বিজাহালাতিন, যারা জাহালতের কারণে গুনাহ করে, গুনাহগারকে আল্লাহ জাহেল বলছে। কোরআনে যত জায়গায় জাহেল বলছে, জাহেল মানে গুনাহগার। তো এজন্য জাহেল মানে লেখাপড়া জানে না এমন না, এই জায়গায় মানুষ ভুল করে পৃথিবীতে। আমরাও আগে যখন মাদ্রাসায় পড়তাম তখন আমরা এলেমের বিপরীত লিখতাম জাহাল, যে আলেম জাহেল, বিপরীতাত্মক শব্দ আসে না বিপরীত শব্দ লেখার জন্য, তা আমরা লিখতাম আলেমের বিপরীত জাহেল, জাহেলের বিপরীত আলেম। পরে আমরা যখন ইউনিভার্সিটিতে গেছি, তো প্রথম আমাদের এক ওস্তাদ ছিলেন প্রফেসর ডক্টর আ ব ম মোখলেসুর রহমান রাহিমাহুল্লাহ, মারা গেছেন আমার এই ওস্তাদ। তো উনি আমাদেরকে, উনি সবচেয়ে সিনিয়র প্রফেসর, কিন্তু ক্লাস নিতে আসছেন একেবারে অনার্সের ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার। উনি আমাদেরকে পড়াইতেন ফাংশনাল অ্যারাবিক, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজের প্রথম স্তর। তো এখানে পড়াইতে গিয়ে আমাদেরকে জিজ্ঞাসা করছেন যে আলেমের বিপরীত কি, তা আমরা বললাম জাহেল। তো বলছে এতদিন যেটা পড়িয়ে এসছে এটা ভুল, আলেমের বিপরীত জাহেল না, কারণ আলেমের বিপরীত জাহেল হইলে উনি আমাদেরকে বুঝাই দিয়েছেন, তাহলে আইয়ামে জাহেলিয়াত, এটা জাহেলিয়াত হইতো না, এটা এলেম ছিল তারপরেও জাহেলিয়াত। আবু জাহেলের কাছে এলেম ছিল তারপরেও আবু জাহেল। তাহলে তার জাহেল মানে কি? জাহেল মানে যারা কুফরি করে, যারা শিরিক করে, যারা কবিরা গুনাহ করে, যারা বেদাত করে, যাদের আকীদা বিশুদ্ধ না, এদেরকে বলা হয় কি জাহেল। এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলেরা যখন তোমাদের সাথে তর্ক বিতর্ক করে তখন কি বলে? সালাম। তো এই জাহেল মানে লেখাপড়া জানা না এরকম না, লেখাপড়া জানা। আমার কাছে ওই দিনও একজন আসছে উত্তরা, আসি কয় আমার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জিকির শিখেছি, আমি শিরিক করছি। আমাকে আসি ধরছে, কয় আপনি এই জিকির শিখাইছেন জনগণকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো কয় এই জিকির কি কোরআনে আছে? তা আমি কই কোরআনে থাকবে কেন, কোরআনে কি সব জিনিস থাকা লাগে? এটা হাদিসে আছে। তো হাদিস কি কোরআনের বিপরীত? তা আমি কি বিপরীত হবে কেন? আপনি জিকির শিখানোর পরে আমি পুরা কোরআন খুঁজছি, পরে সূরা আল কাহাফের মধ্যে পাইছি। সূরা আল কাহাফে আছে কি লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
মাশাআল্লাহ, লা কুওয়াতা ইল্লা
তো এখানে তো লা হাওলা নাই, তাহলে আপনি আল্লাহর জিকিরের সাথে আপনি যোগ করছেন, লা হাওলা যোগ করছেন। আমি কি এটা তো আমি যোগ করি না, এটা তো আল্লাহ রসুল যোগ করছে। যেই যোগ করুক হে শিরিক করছে।
নাউজুবিল্লাহ, কি ভয়াবহ কথা দেখছেন। মানে আল্লাহ রসুলও শিরিক করছে, আল্লাহ রসুল কেন যোগ করছে? কয় কোরআনে আছে লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আর জিকির শিখাইতেছেন আপনারা মানুষকে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। লা হাওলা তো নাই কোরআনে, যেটা নাই কয় এটা মানুষের শিখান কেন? আমি কই ভাই আপনার সাথে আমার আর কথাবার্তার দরকার নাই, আপনার রাস্তা ভিন্ন আমার রাস্তা ভিন্ন, আপনার থেকে সালাম। তো তাহলে এই লোক জাহেল না, একবারে জাহেল না, এই লোক কোরআন পড়ছে। দেখেন একটা জিকিরের জন্য কোরআন খুঁজতে খুঁজতে খুঁজে বাইর করছে, কিন্তু সে জাহেল। সে কি জাহেল? তো এরকম মানে জাহেল জ্ঞানীও হতে পারে। আর তাহলে এলমের বিপরীত কি? জন। ওহির বিপরীত কি? হাওয়া। হাওয়া ওহির বিপরীত। পৃথিবীর সমস্ত মানুষ দুই ভাগে বিভক্ত, এক ভাগ ইত্তেবাউল ওহি আর এক ভাগ ইত্তেবাউল হাওয়া। এটা ভালো করে মনে রাখতে হবে। একজন মুমিন হবে ইত্তাবে মা উহিয়া ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে আপনার প্রতি যে ওহী করা হয় এটারই ইত্তেবা করেন। লা ইলাহা ইল্লাহু, কারণ যিনি আপনার কাছে ওহী পাঠান তিনি ব্যতীত সত্য আর কোনো মাবুদ নাই। ওয়া আ'রিদ আনিল মুশরিকিন, আর আপনি মুশরিকদেরকে এড়িয়ে চলেন, মুশরিকদেরকে উপেক্ষা করেন। মানে মুশরিকেরা বিভিন্ন রং বেরঙের প্রশ্ন করবে আপনাকে, তা আপনি যদি খালি এগুলোর জবাব নিয়ে ব্যস্ত থাকেন তা আপনি তো আর দাওয়াতি কাজ করবেন কোন সময়? এজন্য মুশরিকেরা কি বলতেছে কি করতেছে আপনি ওইদিকে তাকানোর দরকার নাই।